রেডি? আচ্ছা, এখানে আমি নাই, যদি আইয়ুব বাচ্চা হইতো, এখানে এই জায়গার দশ গুণ লোক হইতো, ঠিক না বেটে? না না, আইয়ুব বাচ্চা হইলে লোক কম হইতো না। জেম যদি আইসা খালি একটা ডোলে বাড়ি দিয়ে কইতো, ওরে ওরে হাওয়া খামুন নহরে, দেখ তা ঠেলা কারে কইছে রে, কথা ঠিক না বেঠে? যদি জেমস কইতো বৈশাখের গানটা এইভাবে নিয়া, এসো হে বৈশাখ আমার অন্তরে, তরে লয়া বাজবো বাসা ওই আকাশে, আ আ আ আ। দেখ তা বুড়াটাও কেমন করতো, কয় কথা ঠিক না ঠিক? ওইখানে লোকের অভাব নাই, ওয়াজের ভিতরে এলে হাতানি মুরগিতে ধরে। এমন এমন বুড়া এখানে বইছে, বুড়ি লইয়া বাসায় বইয়া কিরণ মালা দেহে। বুড়ি রে কয়, আজ থেকে আরো তিরিশ বছর আগে কিনলি গা তোর আমার যৌবনের সময় টিভি কিনলাম না রে, দেখ জিনিসটা কি সুন্দর দেখা যায় রে। বুড়ি কয়, তোমার কিরম দেখা যায় তুমি, কথা ঠিক না বেঠে? বুড়া কয়, দেখ বিডির আর কি সুন্দর দেখা যায়, তুই কাইল্লা হয়ে গেছে না, দাঁত নাই। বুড়ি কয়, তোরে কিরম দেখা যায়, তুই আমার বকস খায়। ঠিক না বেঠে? জোরে কন। কিরণ মালা দেখতে চোখে পলক মারে না, পায়খানা প্রস্রাবে ধরে না, চার দোকানে বইয়া, এই তিন সেটে চার দোকানে বইয়া সারাদিন বাম হাতে বিড়ি, ডাইনাতে চা, টানে কি? এটা ঠিক না বেঠে? বিড়ি খায়, বিড়ি টানে, আবার চা খায়, চা খায়, আবার কয় কি দেখেন, কালকেই দেখতে পারবেন এই গ্রুপ রে, এই শয়তান গ্রুপ কালকেই দেখবা। চার দোকানে বইয়া কবে আইসলে একটা জেহাদি শালা কি যে করে থুইয়া গেছে গো, আমার পীর রে দিয়ে গেছে আইকেলা বাস, আমাকে গাঞ্জা করে দিছে রে, মনে হয় গাঞ্জা বেড়ায় খাইছে কোনোদিন, দিয়ে পারলো কেমন? আমি যখন এক জায়গায় ওয়াজ করতে গেছি, তাই বিড়ি খাওয়ার তিনটা কোয়ালিটি দেখাইছে, আজকে দেখামু। বিড়ি খোর তিন তরিকায় বিড়ি খায়, আমার দিকে তাকানো। একটা হলো সুখ টান, যেটা এমপি মন্ত্রী বড় লোকরা টানে, হ্যাঁ গো বিড়ি ধরার টাইম হলো মাথার দিকে এমনি ধরে, ঠিক না বেঠে? আর একটা, এটার নাম হলো সুখ টান, আর একটা আছে দুঃখ টান। হয়তো বেড়া প্রেমে স্যাক খাইছে, নাহলে ব্যবসায় মার খাইছে, না বৌরাতের বডির কোপ খাইছে। কোপ খাইয়া যায় দোকানে বইয়া এইভাবে ঠান্ডা মাথায় বিড়ি টানে, দেহ ঠিক না বলি? আর একটা আছে টুকটান, কেবল হিকছে, কলেজে পড়ে, চোদ্দ বছরের বয়স, বন্ধু বন বইয়া কেবল হিকছে, ওর বিড়ি ধরার স্টাইল হাতের মধ্যে এমনি থাকে, ঠিক না ঠিক? আচ্ছা, তিন টানের এক টান তো মোটামুটি জায়েজ আছে। বিড়ি খাওয়া হালাল না হারাম? এ যুবক জোরে না কইলে তোমার বিড়ি খাওয়া হালাল না হারাম? গাঞ্জা খাওয়া হালাল না হারাম? হিরোইন খাওয়া? তোমরা ফতোয়া দাও, যেটা হিরোইন করে এটা কথা কয় না। হিরোইন খাওয়া হালাল না হারাম? ট্যাবলেট খাওয়া, বাবা খাওয়া, ফেন্সিডিল খাও গা, কত তোমরাই দিছো। নজবিল্লাহ বলেন। রেডি? বহুত হাসছো, এখন কান্দ।